বছর শুরুর প্রথম দিনটিতে আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে নতুন বছরে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ঘরের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে আপনার পরিবারের যদি কেউ অমঙ্গল চায় সেও তার উদ্দেশ্যে সফল হবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। খুব সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ প্রায় চলে এসছে শেষের দিকে, হাতে গোনা আর কয়েকদিন বাকি। পরম মঙ্গলময় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব যে আগামী যে নতুন বছরটা আসতে চলেছে সেটি যেন আমাদের সবার জীবনে সুখ শান্তি নিয়ে আসে, সকলের সমস্ত মনস্কামনা যেন পূর্ণ হয়। কিন্তু বন্ধুরা, আমরা যাই চেয়ে থাকি, যদি ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে না থাকে তাহলে কিন্তু আমরা জীবনের কোনো ক্ষেত্রেই সফল হতে পারি না। তার জন্যই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন সম্পূর্ণভাবে। আজকের ভিডিওটিতে আমি বলে দেব যে আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা, যেটা আপনার বাড়ির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, সেইখানে কোন জিনিসটি আপনারা বেঁধে দেবেন বছর শুরুর প্রথম দিনটি। এই বছর দু হাজার চব্বিশ সাল যে আসতে চলেছে, প্রথম দিনটি হচ্ছে সোমবার। সেই দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। সেই দিনে আপনার বাড়ির সদর দরজায় কোন জিনিস যদি আপনি বেঁধে দেন তাহলে সমস্ত খারাপ নজর থেকে আপনার পরিবার তো রক্ষা পাবেই, তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত pujo path, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায়বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমাদের সবার কাছেই বছর শুরুর প্রথম দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলুন তো বন্ধুরা? এই শুরুর দিনটি যদি ভালো যায় আমরা ভাবি যে সারা বছর ভালো যাবে, আর শুরুর দিনটি যদি কোনোভাবে খারাপ কাটে আমাদের মনে যেন একটা বদ্ধ ধারণা হয় যে সারা বছরই আমাদের খারাপ যাবে। তাই বছর শুরুর প্রথম দিনটি খুব ভালোভাবে কাটানোর চেষ্টা কিন্তু অবশ্যই করবেন এবং সেটি করার জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার।
বছর শুরুর প্রথম দিনের সূর্যোদয় দেখাও কিন্তু অত্যন্ত ভালো, এতে জীবনে পজিটিভ এফেক্ট পড়ে। তাই বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনে সূর্যোদয় দেখারও চেষ্টা করুন এবং সেদিন আপনার ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আশা করছি আপনি প্রতিদিনই নিত্য পূজা অর্চনা করে থাকেন, সকাল এবং সন্ধ্যাবেলায় পুজো পাঠ করে থাকেন। বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দিনটিতে অনেকেই মন্দিরে যান এবং মন্দিরে গিয়ে বিশেষ পুজো করে থাকেন। তবে আমি এটা অবশ্যই বলবো যে মন্দিরের সাথে সাথে আপনার বাড়ির যে ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন, যেখানে আপনি নিত্য পূজা অর্চনা করে থাকেন, সেখানে কিন্তু অবশ্যই প্রথমে পুজো দেবেন, তারপর আপনারা মন্দিরে গিয়েও পুজো দিতে পারেন এবং সেদিন একটি বিশেষ ফুল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। সেই ফুলটি সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল। সেই ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু অত্যন্ত ভালো, কিন্তু যদি গাছটি না থাকে তাহলে গাছটি লাগানোর চেষ্টা করতে পারেন। তবে বছর শুরুর প্রথম দিনে সেই ফুলটি আপনারা বাজার থেকে কিনেও নিয়ে আসতে পারেন। সেই বিশেষ ফুলটি হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল বা যেটিকে নীলকণ্ঠ ফুল বলা হয়। আপনারা বছর শুরুর প্রথম দিনে নীলকণ্ঠ ফুল বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। কেন বলুন তো? এই ফুলটি অত্যন্ত ভালো এবং এই ফুলটি আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফুল। এই ফুল এমন একটি ফুল যে ফুল দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো করা চলে। শিবলিঙ্গে অর্পণ করা চলে নীলকণ্ঠ ফুল। আপনার ঠাকুরের সিংহাসনে যদি মাতৃশক্তির কোনো বিগ্রহ থাকে বা আলেখ্য থাকে, অর্থাৎ মা কালী, মা তারা বা মা দুর্গার কোনো আলেখ্য বা পট থাকে, তাহলে মায়ের চরণেও আপনি নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। যদি ভগবান বিষ্ণু বা নারায়ণ ভগবানের বিগ্রহ থাকে তাহলে নারায়ণ ভগবানকেও আপনি নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। মা লক্ষ্মীর মস্তকে অর্পণ করা হয় নীলকণ্ঠ ফুল। তাই বন্ধুরা, এই ফুলটি সমস্ত দেবী দেবতার পূজা অর্চনায় কাজে লাগে। এই ফুল দিয়ে আপনারা এই বছর শুরুর প্রথম দিনটিতে আপনার বাড়ির ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবী দেবতার পুজো দিন। আপনারা এই ফুলটি নিয়ে আসবেন, ফুলটি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন, তারপর চন্দন সহযোগে আপনি আপনার ইষ্ট দেবতার চরণে নিবেদন করবেন। মা দুর্গার অপর নাম হচ্ছে অপরাজিতা, তাই দুর্গাপুজোয় অবশ্যই এই ফুল লাগে। আবার এই ফুল শিবলিঙ্গে অর্পণ করলে বলে যে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হচ্ছে এই ফুল। যে বাড়িতে এই ফুলের গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনটিতে আপনারা আপনার বাড়ির ঠাকুরের সিংহাসনে অবশ্যই এই ফুল দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো দিন।
তবে বলে রাখি বন্ধুরা, আপনার বছর শুরুর প্রথম দিনটিতে আপনার বাড়ির সর্বত্র কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিশেষ করে ঘর দুয়ার খুব ভালোভাবে ঝাড় দিয়ে এবং মুছে তারপরই পূজা অর্চনা করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে। আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা সেটি কিন্তু সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আলোকিত রাখবেন। এবং এমন কোনো জিনিস আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় রাখবেন না যার ফলে মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হয়। আমাদের বাড়িতে যা কিছু ভালো সেটি যেমন বাড়ির সদর দরজা দিয়েই ভেতরে ঢোকে, যা কিছু খারাপ সেটিও কিন্তু বাড়ির সদর দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। তাই ঘুম থেকে উঠেই বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং তারপর বাড়ির সদর দরজা পরিষ্কার করে নেবেন। দেখবেন যেন সূর্যের আলো আপনার বাড়ির সদর দরজায় একটু হলেও পড়ে। বন্ধুরা, বাড়ির সদর দরজার বাইরে ছেঁড়া চটি জুতো, নোংরা ডাস্টবিন, আবর্জনা ইত্যাদি জিনিস রাখবেন না বা ক্যাকটাস জাতীয় কোনো গাছ রাখবেন না। সদর দরজাটি বাড়ির অন্যান্য দরজার থেকে বড় হওয়া দরকার এবং সদর দরজা যদি দুপাল্লার হয় তাহলেই কিন্তু সব থেকে ভালো। বন্ধুরা, বাড়ির সদর দরজার বাইরে যদি গাছ রাখাতেই আপনি ভালোবাসেন বা রাখতে চান তাহলে সেক্ষেত্রে দুটি টব রাখতে পারেন দুপাশে, তবে সাদা সুগন্ধযুক্ত ফুল গাছের টব আপনারা রাখতে পারেন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব সদর দরজায় আপনারা বছরের প্রথম দিনটিতে কোন জিনিসটি বেঁধে দেবেন। ঠাকুর ঘরে আপনারা সকালবেলায় শিবলিঙ্গে এবং সমস্ত দেবী দেবতাকে নীলকণ্ঠ ফুল অর্পণ করেছেন। যখন আপনি সন্ধ্যা দেবেন তখন সমস্ত ফুল তো সরিয়ে নেবেন, অর্থাৎ সন্ধ্যা দেওয়ার সময় সকালে যে সমস্ত ফুলগুলি নিবেদন করা হয় সেগুলি সরিয়ে নেওয়া উচিত। তখন যে ফুলগুলি আপনি সরিয়ে নেবেন তখন সেটি একটি লাল শালু কাপড়ে মুড়ে আপনি তিনটি বা পাঁচটি নীলকণ্ঠ ফুল নিতে পারেন, অর্থাৎ আপনাকে বিজোড় সংখ্যক নীলকণ্ঠ ফুল নিতে হবে। তিনটি বা পাঁচটি নিতে পারেন। সেরকম নিয়ে একটি লাল শালু কাপড়ে সেই অপরাজিতা ফুলগুলোকে আপনি বাঁধবেন এবং বাঁধার পরে সন্ধেবেলা আপনি বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার ডান দিকে সেটি বেঁধে দেবেন। যদি আপনাদের গেট থাকে, লোহার গেট থাকে, তাহলে সেই গেটের মধ্যে, কোলাপসুল গেটের মধ্যেও আপনি সেই জিনিসটি বেঁধে দিতে পারেন। তবে সেটি অবশ্যই লাল শালু কাপড়ে পুটলি করে বেঁধে লাল ধাগা দিয়ে সেটি আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার ডান দিকে সেই জিনিসটি বাঁধতে হবে। বন্ধুরা, সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ ধন্য এই নীলকণ্ঠ ফুল আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় থাকলে আপনার বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা দিয়ে কখনই কোনো কিছু খারাপ জিনিস প্রবেশ করতে পারবে না। অনেক ব্যক্তিরা আছেন যারা অপরের ভালো সহ্য করতে পারে না। আপনি হয়তো অনেক পরিশ্রম করেন এবং তার ফলে আপনার জীবনে উন্নতি আসছে, কিন্তু কোনো ব্যক্তির খারাপ নজর আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই বন্ধুরা, কুনজর থেকে বাঁচানোর জন্য কিন্তু অত্যন্ত ভালো এটা, এবং সদর দরজায় এই জিনিসটি থাকলে ঘরের বাস্তুতে অত্যন্ত ভালো কিন্তু প্রভাব ফেলে। আপনার ঘরের বাস্তুও ভালো থাকবে এবং কুনজর থেকেও আপনার পরিবার সুরক্ষিত থাকবে।
মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই জিনিসটি থাকার ফলে আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রবেশ করবে। তার সাথে বন্ধুরা, আমি সবসময় এই কথাটি বলি যে আপনার বাড়ির সদর দরজা সর্বদা পরিষ্কার রাখবেন এবং আলোকিত রাখবেন এবং এমন কোনো কিছু রাখবেন না যার ফলে মা লক্ষ্মী আসার পথে বাধা প্রাপ্ত হয়। বাড়ির সদর দরজায় যদি মা লক্ষ্মীর চরণের আলপনা আপনারা এঁকে দেন যে মা লক্ষ্মীর চরণ আপনার বাড়ির ভেতরে ঢুকছে, তাহলেও কিন্তু সেটা অত্যন্ত ভালো। এর ফলে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং ঘরে কোনো খারাপ জিনিস প্রবেশ করতে পারে না। তবে বন্ধুরা, এর সাথে সাথে কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন বা বলা যেতে পারে কিছু নিয়মবিধি পালন করবেন। প্রথম যে নিয়মবিধিটি পালন করবেন সেটি হচ্ছে, যেরকম আমরা ভাবি যে প্রথম দিনটি ভালো কাটলে সারা বছর আমাদের ভালো কাটবে, তাই প্রথম দিনটি কোনো ভালো কাজ করার চেষ্টা করুন। ভালো কাজ অর্থাৎ দান, সেবা বা কোনো পুণ্য কাজ করার চেষ্টা করুন, যাতে তার প্রভাব আপনার সারা বছরের ওপর থাকে। নিত্য পূজা অর্চনার সাথে সাথে পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন। রাস্তার কুকুরকে বা গরুকে কিছু খাবার খাওয়ান। ছাদে পাখিদের জন্য জল বা চারা রাখার ব্যবস্থা করতে পারেন। কোনো গরিব মানুষকে সাহায্য করতে পারেন। দান করাও কিন্তু পুণ্যের কাজ বন্ধুরা। তাই বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনটিতে কোনো ভালো বা পুণ্যের কাজ করার চেষ্টা করুন। এমনিতেই আপনি মা লক্ষ্মী এবং সমস্ত দেবী দেবতার আশীর্বাদ পাবেন। তার সাথে সাথে কিছু কিছু টোটকা বা উপায় আমাদের জীবনকে আরও সহজ করে দেয়, জীবনের বাধা বিপত্তিগুলোকে দূর করতে সাহায্য করে। তাই বন্ধুরা, এটি আপনারা করে দেখতে পারেন। এর ফলে আপনার পরিবারের ভালো হবে এবং কারোর কোনো ক্ষতি হবে না। আপনি আপনার পরিবারকে একটি সুরক্ষা প্রদান করতে পারবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।